শায়েখ আহমদুল সালাফিদের একজন শায়েখ, তিনি বলছেন এই রজবের মাসে কোন দিন, কোন দিন, কোন রাত, কোন সময় মেরাজ হয়েছে তার কোনো সঠিক বর্ণনা নেই। এখন এগুলা নাকি অতিরিক্ত অতিরঞ্জিত করছি আমরা। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আবার শায়েখ লেখে আমরা তো রুমাল কাঁধে দিই, সেই রুমাল কাঁধে দেয় না, ঘুমটা 50 মহিলা। তোমার কত বড় সাহস, তুমি রাসূল করিমের মেরাজকে অস্বীকার করছো। তুমি যদি না মানো তুমি চুপচাপ থাকো। তুমি কেন এইভাবে কোটি কোটি আশেকদের অন্তরে আগুন লাগিয়ে ধাও ধাও করে তুষের আগুনের মতো জ্বালাচ্ছ? তোমাকে তো আল্লাহর আদালতে জবাব দিতে হবে, কারণ মেরাজের বর্ণনা আয়াত সরাসরি প্রদান করেছেন আল্লাহ। জোরে বলেন কে? মুসা কালিমুল্লাহর মতো পয়গাম্বর যেখানে আল্লাহর দাওয়াতটি পাননি, সেইখানে আমাদের রাসূল সরাসরি আল্লাহর থেকে দাওয়াত পেয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব দু জাহানের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা নগর থেকে বাবে উম্মে হানির থেকে অথবা নবীজির চাচাতো বোন হানির ঘর থেকে আল্লাহ তাআলা রসুল পাককে মক্কা শরীফ থেকে সরাসরি আল্লাহ নিয়ে যাচ্ছেন ইলাল মসজিদিল আকসা। জি, মক্কা শরীফ থেকে যেখানে মসজিদের নাম বলা হলো সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম। এই যে যেখানে আপনারা গিয়ে মাঝখানে কালো ঘর গিলাফটি, যে গিলাফটির চতুর্দিকে হারাম, সেখানে হাজিরে গিয়ে বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এটা আল্লাহর ঘরের চতুর্দিকে বিশাল যে মসজিদ, এটাকে বলা হয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। এটা আমার নবীর গ্রাম। আল্লাহর ঘর যেখানে সেটি আমার নবীর গ্রাম। এই গ্রামের নাম পূর্বে ছিল বিবাক্কা।
বিবাক্কা নবীর গ্রামে, নবী যে গ্রামে তাশরিফ এনেছেন, আগমন করেছেন, মা আমেনার পেট থেকে এসেছেন, ওই গ্রামটির নাম হচ্ছে বিবাক্কা। ওই গ্রামে আল্লাহর ঘর প্রতিষ্ঠিত, যেখানে হাজী সাহেবরা জিলহজে গিয়ে হজ করে। বলেন, এই মেরাজের আলোচনার থেকে, সূরা বনি ইসরাইলের আলোচনার থেকে আপনার জীবন একটি বার হলো সোনার মক্কা মদিনায় যেতে চান কি চান না? আওয়াজটা একটু ক্লিয়ার করে বলেন, চান কি চান না? সেখানে নেওয়ার মালিককে? আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খানে কাবার থেকে, বাবে উম্মে হানির থেকে রাত্রের শেষ অংশে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সশরীরে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাচ্ছেন। নেওয়ার জন্য জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক দেখা যাওয়ার জন্য কোনো প্রস্তাব দেননি, কোনো জিবরাইলকে পাঠাননি, তিনি নিজে আল্লাহকে দেখার জন্য চেয়েছেন। আর সেই দৃষ্টিকোণ থেকে আমাদের নসিব অনেক ভালো। মেরাজ নবীর জন্য মুসা কালিমুল্লাহ চেয়েছেন, দেখেননি, কিন্তু আমাদের মাঝখান দিয়ে এত নসিব ভালো, আমরা মেরাজের সওয়াব পাচ্ছি। যদি আমরা আগামী এই শাবানের পরে রমজানুল মুবারকে এক মাস রোজা রাখতে পারি, আল্লাহ তাআলা সুন্দরভাবে বলছেন হাদিসে কুদসির মধ্যে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যারা নাকি রমজানে রোজা রাখবে, তোমরা আমাকে দেখতে হবে না, আমি নিজে আল্লাহ তোমাদের সাথে সাক্ষাৎ করব।
সুবহানাল্লাহ।
এই
তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আপনার মনে হয় কথাটা বুঝতে একটু হালকা বুঝেছেন। এখানে দেখেন, নবীর মেরাজ ভিন্ন, মুসা আলাইহিস সালামের মেরাজ হচ্ছে আশ্বাস, প্রার্থনা। আর আমরা প্রার্থনা করিনি। আমরা যদি প্রতি বছর একটি মাস রোজা রাখি, এই রোজার বিনিময়ে আল্লাহ ওয়াদা দিচ্ছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এ আমার বান্দা শোনো, তোমরা যারা রোজা রাখবে তার ইনাম, তার পুরস্কার, তার প্রতিদান স্বয়ং আমি, অর্থাৎ আমি নিজেই রোজদারি ব্যক্তিদের সাথে আমি দেখা করব। এখন আপনারা ওয়াদা করেন তাফসীরুল কোরআন মাহফিলে আগামী মাসে, আজ যেহেতু শাবান এসেছে, রমজান মাসে পূর্ণ এক মাস আপনারা রোজা রাখার ওয়াদা করেন। ডান হাত তুলে বলেন, রোজা চাই কি চাই না? একটা হাতও যেন নিচে না থাকে। বলেন, আমরা রোজা রাখতে চাই কি চাই না? বলেন, রোজা রাখার হুকুম কার? আর রোজা রাখতে পারলে ইমানদারের সাথে কে সাক্ষাৎ করবে? আল্লাহ। ইমানদারের সাথে। সুন্নি যত এন্টি, তাদের সাথে আল্লাহ সাক্ষাৎ করবেন না।
যারা সুন্নি বিরোধী তাদের সাথে আল্লাহ সাক্ষাৎ করবেন না। এই ফুটন্ত ফুলের লিফলেটের মধ্যে দেখুন, এখানে লেখা আছে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে গাউসিয়া। যারা প্রথম এক লাইন লেখে, বাকি দুই তিন লাইন লেখে না, অথচ মাহফিল হয়, তাফসীর হয়, জনসভা হয়, প্রোগ্রাম হয়, ইসলামিক হয়, কত কিছু হয়। যেহেতু তোমরা নারে রিসালাত বিশ্বাস করো না, সেহেতু তোমাদের প্রোগ্রাম আল্লাহর দরবারে কবুল হবার কোনো রাস্তা। কিন্তু এই প্রোগ্রাম আল্লাহর দরবারে কবুল হবে শতভাগ। বলেন, এটা আপনাদের বিশ্বাস হয় কি হয় না? কারণ আমরা কি নবীর বিপক্ষের মানুষ না পক্ষের মানুষ? ওগুলো মনে রাখবেন, হাজার মণ দুধ দেখলে হবে না, যদি এক ফোঁটা চনা পড়ে দুধ কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তোমার লাইফের জীবনে সব ইবাদত নষ্ট হয়ে যাবে যদি তুমি রসুলের শানে বেয়াদবি করো। আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে, এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রসুল পাককে নেওয়ার জন্য সব ব্যবস্থা করলেন। রসুল করিম আল্লাহর ঘরের পাশে বাবে উম্মে হানিতে তিনি শুয়ে আছেন। এত সুন্দর নবী, যার চেহারা চন্দ্র সূর্য থেকে আরো বেশি সুন্দর। তাফসীরে রুহুল বায়ান এবং তাফসীরে রুহুল মানি, উভয় তাফসীরে দেখা যাচ্ছে আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই উদ্দেশ্যে ভ্রমণ করাবার পূর্বে, মসজিদুল হারাম থেকে আকসা পর্যন্ত নেওয়ার পূর্বে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে জান্নাতে পাঠিয়ে নবীর পোশাকের ব্যবস্থা করলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল ইসলামকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে পাঠিয়েছেন। এই জন্য আমাদের ঈমান ও আকীদা, তাফসীরের ব্যাখ্যা, কোরআনের বর্ণনা, রাসূল করিমের মেরাজ ছিল বাস্তব সশরীরে। বলেন কি স্বপ্নে না সশরীরে? বলেন নবীজির মেরাজ কি? কিন্তু বড় দুঃখের বিষয়, কেউ কেউ বলছেন রসুলের মেরাজ ছিল কাল্পনিক, রসুলের মেরাজ ছিলেন স্বপ্নে। তার মধ্যে উল্লেখযোগ্য একজন বলেছেন রসুল করিমের মেরাজ ছিল স্বপ্ন, কাল্পনিক। তিনি ছিলেন সে জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আমির আবুল আলা মওদুদী। তিনি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মেরাজ ছিল কাল্পনিক স্বপ্ন এবং তিনি কখনো আল্লাহকে দেখেননি। আপনারা বলেন আমার নবী আল্লাহকে দেখেছেন, আপনাদের কি যাররা পরিমাণ কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন। জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা হুকুম করেছেন, তুমি আমার প্রিয় বন্ধুকে আনার জন্য জান্নাতে প্রবেশ করো। হ্যাঁ জিবরাইল, তুমি জান্নাতে যাও, জান্নাতে গিয়ে আমার রাসূলের জন্য তুমি সুন্দর করে পোশাক নিয়ে নাও। পোশাকের মধ্যে কি কামিজ জামা নিয়ে নাও, সেলাইবিহীন লুঙ্গি নিয়ে নাও, টুপি নিয়ে নাও, লাঠি মোবারক নিয়ে নাও, জুতা মোবারক নিয়ে নাও। সব কিছু নেওয়ার পরে জিব্রাইল তুমি জান্নাত থেকে আসতে একটা বোরাক নিয়ে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে যা বললেন জিবরাইল ইসলাম তা করলেন। ও জিবরাইল সুন্দর করে পোশাকগুলা প্যাকেট করে পোশাকের উপর লিখে দিবে প্রেরক, প্রেরক হচ্ছে আল্লাহ আর প্রতি হচ্ছে হাবিবুল্লাহ। এই পোশাকগুলা পাঠাচ্ছেন আল্লাহ। সবাই তিনবার বলো, জান্নাত থেকে পোশাকগুলা পাঠাচ্ছেন কে?